নারীর প্রতি সহিংসতা এবং নারী নির্যাতন প্রতিরোধ করার জন্য বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘের মাধ্যমে কাজ চালিয়ে যাচ্ছে বিশ্বের সকল জীব প্রাণী ও মানুষের মুক্তির জন্য কাজ চালিয়ে যাচ্ছে আই এম ওয়ার্কিং টু এনশিওর পিচ হিউম্যান রাইটস জাস্টিস এডুকেশন অ্যারাউন্ড দ্য ওয়ার্ল্ড ইট ইজ মাই ভিশন টু এনশিওর হিউম্যান রাইটস ইন বাংলাদেশ নেপাল ভুটান ইন্ডিয়া অ্যারাউন্ড দ্য ওয়ার্ল্ড ইট ইজ মাই ভিশন টু এডুকেট অল পিপল অফ দ্য ওয়ার্ল্ড আই ওয়ান্ট টু এনশোর ফ্রিডম অফ এক্সপ্রেশন ফ্রিডম অফ স্পিচ ফ্রিডম অফ থটস ফ্রিডম অফ অপিনিয়ন অ্যারাউন্ড দ্য ওয়ার্ল্ড ইট ইজ মাই বিশন টু এডুকেট অল পিপল দেটস ওয়াই আই এম ওয়ার্কিং ইন বাদেশ্বর কাশাইড কাঞ্চনপুর আটলা উত্তর জগৎ সার দক্ষিণ জগৎ স্বার রামরাইল বোলাচং উলচাপাড়া মোহাম্মদপুর Uh, jungle birampur ishanagar nagar and uh, so many uh, villages in bangladesh 87, uh one 100 uh, village around the world i want to make the uh, the people uh, educated and i want to make uh, uh, education uh, educated people in india nepal bhutan and united uh, আরব ইমিরেটস ইউনাইটেড স্টেটস নেপাল ভুটান ব্রিটেন কানাডা রাশিয়া থাইল্যান্ড ইন্দোনেশিয়া পানামা ভেনিজুয়েলা আর্জেন্টিনা নাইজেরিয়া এন্ড এরউন্ড দ্য ওয়ার্ল্ড ইট ইস মাই বিশন টু এডুকট অল পিপল ভেনিজুয়েলা সুীনাম নিউজিল্যান্ড অস্ট্রেলিয়া এন্ড এরাউন্ড দ্য ওয়ার্ল্ড আই ওয়ান্ট টু মেক দ্য ওয়ার্ল্ড গ্রেট